সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই সেই নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে প্রায় সব রাজনৈতিক দল। এরই মাঝে আমজনতার সমস্যার সমাধান করতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়ে এসেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সেই কর্মসূচির আওতায় বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হচ্ছে। তবে এবার সেই ক্যাম্পে গিয়েই বিক্ষোভের মুখে তৃণমূল বিধায়ক। ঘটনাস্থল howrah র লিলুয়া। জানা গেছে, লিলুয়া খেমকা স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে উপস্থিত হন বালির বিধায়ক রানা চ্যাটার্জি। কিন্তু তিনি সেখানে পৌঁছতেই এলাকার মহিলাদের একাংশ বিধায়ককে ঘিরে বিক্ষোভ শুরু করেন। তাদের একটাই প্রশ্ন, আপনি বিধায়ক, আপনাকে কোনো সময় পাওয়া যায় না কেন? কোনো দরকারে যদি সাধারণ মানুষ যোগাযোগ করার চেষ্টা করেন তাহলে আপনি ফোন অবধি ধরেন না। এছাড়াও আরও অভিযোগ, যে অবস্থাতে লিলুয়াবাসী জীবনযাপন করছে তার কোনো রকম ব্যবস্থা বিধায়ক নিতে পারছেন না। রাস্তার অবস্থা বেহাল, তার উপর চলছে বৃষ্টি, এর জেরে লিলুয়ার অনেক জায়গায় জলের তলায়। আর এই জলে ডোবা রাস্তায় খানাখন্দ থাকায় দুর্ঘটনার পরিমাণও বাড়ছে প্রত্যেক দিন। বহুবার বলা সত্ত্বেও বিধায়ককে কোনো রকম পদক্ষেপ করতে দেখা যায়নি বলে অভিযোগ। এলাকার মহিলারা তারা বিধায়ককে ঘিরে ধরেছেন। দেখুন ফুল স্ক্রিনে সেই ছবি।
দেখলাম মাত্র দুটো লিখিয়েছো, তোমরা রাস্তা বেশি লিখিয়েছো। রাস্তা উঁচু করলে তোমার
লিলুয়া আছে একদম।
তোমাদের না না দিদি শুনুন,
এই এলাকার ট্যাক্সের টাকা যদি শুধু বালি এলাকার উন্নতির জন্য হয়, তাহলে আমরা লিলুয়া এলাকার লোকেরা কেন কিছু বলবো না?
নয়, ভুল ভুল আমি বলি।
আমাদের লিলুয়াতে প্রতিদিন টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা, এই কাজটা এই কাজটা বালি পৌরসভার, আপনি পৌরসভায় গিয়ে কদিন বলেছেন কথাটা?
টোটোতে বসা মানে স্যার স্যার এইদিকে স্যার, চিঠিতে স্যার হয়তো আমি একটা কথা বলি, এক মিনিট স্যার, আমি একটা কথা বলি আপনাকে। চিঠি স্যার, আপনি এটা জানেন না এটা কিন্তু নয়, আপনি আপনি জানেন বিষয়টা, প্রবলেমটা কি আছে আপনি জানেন বিষয়টা।
বিধায়ককে পাওয়া গেছে এলাকায়, ব্যাস এলাকার লোক এবার ছাড়বে কেন? যত যা ক্ষোভ আছে তাদের, সামরিক সামগ্রিকভাবে যা যা সমস্যা তাদের, সেই সমস্যার কথা তুলে ধরেছেন বিধায়ককে। বিধায়ক তাদেরকে ঠান্ডা করতে গিয়ে নিজেই একেবারে হিমশিম খাচ্ছেন। এবং এই ভিডিওতে এলাকার মানুষ তারা বিভিন্ন রকম অভিযোগ করছেন। অভিযোগের প্রেক্ষিতে বিধায়কের প্রতিক্রিয়া জানার জন্য তাকে ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। এলাকার রাস্তা ও জমা জল নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। এলাকার যে জমা জল এবং বেহাল দশা রাস্তার, সেই সমস্ত নিয়ে এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ, কিন্তু বিধায়ককে তো পাওয়াই যায় না, বিধায়ক কোনো কাজেই আসেন না তাদের। স্থানীয় বাসিন্দা তারা কি অভিযোগ করছেন শুনুন।
না, আমাদের আশীর্বাদ ভবনের গলির ভিতরে দেখুন পুরো এত এত জল, বেরোলেই এত জল। কি বলবো,
কি বলতে চাইবেন?
যদি এইগুলো একটু পরিস্থিতি হয় ভালো হয় তাহলে সবারই উপকার হয়। রাস্তাগুলো যদি ব্যবস্থা হয়।
বলছি জল তো শুধু জমে নেই, নোংরা জল একবারে কালো,
হ্যাঁ, কালো জল, এর থেকে তো আমাদের গলিতে বেশি কালো জল,
কিভাবে থাকছে?
ওই রকমভাবেই থাকে। আমাদের তো বারো মাসের জল, বারো মাস জল।
তো কোনো কোনো প্রশাসনের লোক ইয়া কাউন্সিলর ইয়া বিধায়ক কোনো আসে?
হ্যাঁ,
বিধায়ক বগেরা ইয়া কাউন্সিলর এরা কেউ আসে দেখতে ইয়া কোন?
এই তো জিজ্ঞেস করুন না সব। আমাদের এই নিয়ে কত ঝামেলা হয়েছে আশীর্বাদ ভবনে।
রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে টোটো চালিয়ে বা এখান থেকে যারা নিত্যযাত্রী, যারা বাইকে করে যাতায়াত করেন বা সাইকেল নিয়ে যাতায়াত করেন, তাদের কি অবস্থা হয় একবার ভাবুন তো। এরকমই একজন টোটো চালক, ওই এলাকার বাসিন্দা, তিনি কি বলছেন শুনুন।
খুবই খারাপ পরিস্থিতি, এমনকি গাড়ি যে কোনো সময় গাড়ি পাল্টে গেছে। বাচ্চা স্কুলে বাচ্চা নিয়ে যায় এখান দিয়ে, যখন তখন গাড়ি পাল্টে খাচ্ছে, যখন তখন এমন রাস্তা খারাপ, জল হয়ে যাচ্ছে, জল এত জল, গাড়ি চালাতে পারছি না আমরা।
আমার সহকর্মী হিমাদ্রি ঘোষ তিনি কি বলছেন তার শোনাবো তার প্রতিবেদন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেক এলাকাতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তিনখানা বুথ নিয়ে এক একটি ক্যাম্প তৈরি হচ্ছে এক একটি, এবং সেই ক্যাম্পে মানুষ তাদের সুবিধা অসুবিধা, পাড়ার যে প্রবলেম, লাইট নেই, রাস্তা খারাপ বা একটা কলের দরকার আছে, এই ধরনের আবেদন নিয়ে এই সব ক্যাম্পে যাচ্ছে এবং সেখানে আবেদন করে আসছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে তিরিশে সেপ্টেম্বরের পর এই আবেদন যেগুলো জমা হবে, যার যেরকম প্রয়োজন সেইভাবে এখানে কাজের ব্যবস্থা করা হবে। এই আশ্বাস দেওয়ার পর প্রত্যেক জায়গায় ক্যাম্পেই কিন্তু মানুষের ঢল দেখা যাচ্ছে। বালিতে বালির বিধায়ক এই রকমই একটি ক্যাম্পে গেছিলেন। সেই ক্যাম্পটি অবস্থিত হয়েছিল লিলুয়া খ্যামকা স্কুলে। এবং এই খ্যামকা স্কুলে যখন বিধায়ক যান, তখন ওখানে সাধারণ মানুষ যারা আবেদন করতে এসেছিলেন তারা কিন্তু বিধায়ককে দেখে নিজের আবেগ আর ধরে রাখতে পারেননি। তার কারণ, এই ক্যাম্পে যারা আবেদন করতে এসেছিল, রাস্তাঘাট, নর্দমা পরিষ্কার, লাইট, যা যা প্রয়োজন সাধারণ পরিষেবা, সেই পরিষেবা কিন্তু বালি বিধানসভায় লিলুয়া পাটের মানুষ কোনো রকমভাবেই পাচ্ছে না। তাদেরকে জলযন্ত্রণার মধ্যে জীবনযাপন করতে হচ্ছে। বারো মাসের মধ্যে আট মাস তার বাড়ির সামনে জল রয়েছে, রাস্তা ভাঙাচোরা খানাখন্দে ভর্তি, এবং এই রাস্তা দিয়ে মানুষ যেতে পারছে না। মানুষের অসুবিধা প্রত্যেকটা পদে পদে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে তাদের বাড়ির কেউ অসুস্থ হলে ছোট অ্যাম্বুলেন্স সেই জায়গায় ঢুকতে রাজি হচ্ছে না, বড় অ্যাম্বুলেন্সকে ডাকতে হচ্ছে। আবার বড় অ্যাম্বুলেন্স সব জায়গায় পৌঁছতে পারছে না, কারণ রাস্তার জায়গা ছোট, এবং যারা আসছে তারা যে পয়সায় যাবার কথা তার থেকে ডবল পয়সা লাগছে। এত অসুবিধা থাকা সত্ত্বেও মানুষ কিন্তু জীবনযাপন করছে এবং এমএলএকে বহুবার জানানো সত্ত্বেও কোনো রকম সুরাহা পায়নি। এমএলএ ডক্টর রানা চ্যাটার্জি সেই দিন যখন খ্যামকা স্কুলে যান আমার পাড়া আমার সমাধানে যে পরিদর্শন করতে, যে কিভাবে কাজটা হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা, মানুষের পাশে দাঁড়াবার একটা সুযোগ, কিন্তু মানুষ যে বিক্ষোভ দেখিয়ে দিল, মানুষ যে তার মনের ক্ষোভ দেখিয়ে দিল, সেটাই কিন্তু পরিষ্কার হয়ে গেল। এই নিয়ে যখন আমি ডাক্তার রানা চ্যাটার্জির সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, উনি কিন্তু ফোন ধরেন না এবং আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেন না। বহুবার চেষ্টা করার পরও তার কোনো ফল পাওয়া যায়নি। এছাড়াও বিভিন্ন ব্যবস্থা মানে কারণে তাকে ফোন করলে সে কোনোদিনই আমাদের ফোন ধরতে চান না। কেন চান না সেটাই বড় প্রশ্নের উত্তর জায়গায় দাঁড়িয়ে আছে। এই জায়গায় দাঁড়িয়ে মানুষের যে ক্ষোভ, মানুষের যে পরিস্থিতি, লিলুয়ার মানুষ সত্যি খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। চোখে দেখা যায় না, দিনের পর দিন খানাখন্দ এবং সেই খানাখন্দগুলো জলের মধ্যে ঢাকা। এখন চলছে বৃষ্টির সিজন, সেখানে জলের পরিমাণ আরও বেশি এবং এই খানাখন্দ রয়েছে সেটা জলের উপর দিয়ে দেখতে পাবেন না আপনি। সেখান দিয়ে যখন টোটো, অটো, বাইক যাই যাক না কেন, কেউ না কেউ দিনে তিন চারটে পাল্টি খাচ্ছেই এবং আহত হচ্ছে। এবং এই আহতের জন্যেই কিন্তু ওখানকার মানুষ আরও বেশি ক্ষোভে ফেটে পড়েছিলেন সেদিনকে রানা চ্যাটার্জি যখন বিধায়ক গেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে সেখানে গিয়ে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।